শিলচর শহর সহ বরাক উপত্যকার বেহাল রাস্তাঘাট এবং স্মার্ট মিটারের বিরুদ্ধে প্রতিবাদে গড়ছে উঠল কংগ্রেস শনিবার সকালে শহরের ক্ষুদিরাম মূর্তির সামনে জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পালের নেতৃত্বে শুরু হয় অবস্থান ধর্মঘট শতাধিক কংগ্রেস কর্মীরা বরাক উপত্যকার বেহাল রাস্তাঘাট সহ স্মার্ট মিটারের বিরুদ্ধে কার্যত গর্জে উঠেন কিন্তু কংগ্রেসের এই প্রতিবাদ বেশি সময় স্থায়ী থাকেনি কিছু সময় যেতে না যেতেই পুলিশ এসে প্রতিবাদকারীদের বাধা প্রদান করে এরপর এক এক করে কংগ্রেস কর্মীদের আটক করতে শুরু করে পুলিশ ফলে খুব বেশি সময় টিকে থাকেনি কংগ্রেসের এই প্রতিবাদী কার্যসূচি আমাদের কাছে জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল এবং প্রাক্তন মন্ত্রী অজিত সিং এর বক্তব্য রয়েছে বক্তব্য শুনে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না শিলচরের শিলচরের রাস্তাঘাট আর বিলাক যে বেহাল অবস্থা রাইজ এনেকা দুঃখ পাইছে রাইজ আজি ডেইলি রাস্তা ওলাই আছে এই আমার শিলচর মেডিকেল কলেজের যেটু রাস্তা সেই মেডিকেল কলেজের রাস্তা বহু রোগীর রাস্তার মৃত্যু হয়ে আছে যে রাস্তা এনেকা অবস্থা গাতার মাজত রাস্তা সেইটো কাৰণে আমি ইমান দিন পৰা মুখ্যমন্ত্ৰী ৰাজ্যপাল পি ডাব্লিউ ডি মন্ত্ৰী গোটেইক আমি মেমৰেণ্ডাম দি আহি আছোঁ আমি ইমান দিন ধৰি দাবী দি আছোঁ আজি মুখ্যমন্ত্ৰী পৰহি আহিলে পৰকি আহি আজি তিনিদিন ধৰি বৰাক পত্যকাত আছে তেখেতে কৈছে দুৰ্গা পূজাৰ সময়ত ভাল ৰাস্তা হ'ব প্ৰত্যেক দুৰ্গা পূজা আগত বনাই দিওঁ এইটো কি দুৰ্গা পূজা যেনেকৈ আমি পেণ্ডেল বনাওঁ এনেকৈ ৰাস্তা বনাব নেকি তিনিদিনৰ কাৰণে ৰাস্তা বনাব নেকি গোটেই ৰাজ্যত আজি আমাৰ ৰাস্তাটো ভাল কিন্তু বৰাক পত্যকাৰ কাৰণে কিয় এনেকৈ আমাৰ লগত বৈষম্য কৰিব আজি এটা ৰাস্তা ঘাট ভাল নহয় আমি মুখ্যমন্ত্ৰীৰ পৰা বিচাৰিছোঁ আজি জিলা কংগ্ৰেছ আমি বহিছিলোঁ কুদিৰাম এই কুদিৰামৰ ওচৰত আমি ধৰ্ণাত বহিছিলোঁ মুখ্যমন্ত্ৰী ডি চিৰ অফিচত আছে আমি মুখ্যমন্ত্ৰীক সেইটো বিচাৰিছিলোঁ যে আপোনালোকে ৰাস্তা ঘাট কেতিয়াৰ পৰা ভাল কৰি দিব আমাৰ বৰাকৰ ৰাইজ কেতিয়া ভালভাৱে ৰাস্তা ঘাটত চলিব পাৰিব আমাৰ এই ৰাষ্ট্ৰীয় গাইপথবিলাক কেতিয়া ভাল হ'ব আমি সেইটো বিচাৰিছিলোঁ কিন্তু মুখ্যমন্ত্ৰী পুলিচ আছে আমি কিবা এটা যদি আমি ৰাইজৰ কাৰণে আৱাজ চলিব যাওঁ তেতিয়াহ'লে পুলিচ লগাই আমাক এৰেষ্ট কৰি দিয়ে আমি এইবিলাক ভয় নাখাওঁ কংগ্ৰেছ দল এইবিলাক ভয় নাখায় এইবিলাক পুলিচে আমাৰ আজি ব্ৰিটিছৰ পৰা আমাৰ ভাৰতবৰ্ষ স্বাধীন কৰিবৰ কাৰণে কংগ্ৰেছৰ মানুহ তেতিয়াও তেজ দিছিলে আজিও তেজ দিবৰ কাৰণে সাজু আছে ৰাইজৰ কাৰণে কিন্তু আমি ৰাইজৰ হৈ মাত মাতি যাম ৰাইজৰ হৈ আমি আৱাজ তুলি যাম ৰাইজৰ এই ৰাস্তা ঘাটৰ কাৰণে আজি স্মাৰ্ট মিটাৰ বন্ধ কৰিবৰ কাৰণে সেইটোলৈ আমি সদায় যুঁজ দি যাম যিমান দিন মধ্য ৰাস্তাটো ভাল নহ'ব বৰাকৰ লগত যেনেকৈ বৈষম্য নহ'ব তেতিয়ালৈকে আমি আৱাজটো তুলি যাম বৰাকে যে ৰাস্তা ঘাটৰ অৱস্থা আমাৰ আগে বলতাম যে বৰাকে ৰাস্তাৰ গাঁতা আপনার পিডাব্লিউ মন্ত্রীর মাথা ঠিক সেই অবস্থা হয়েছে বর্তমানে কাছাড়ের এবং শুধু একটা সমস্যা নয় আপনার চিন্তা করে দেখুন আজকে স্মার্ট মিটারের কথা বলুন সব জল করে কথা বলুন তারপরে আপনার ফ্লাড কন্ট্রোলের কথা বলুন সব জায়গায় ব্যর্থ আজকে সবচেয়ে দুঃখ লাগে যে রেড ক্রস সোসাইটি আমাদের এত পুরোনো একটা সংস্থা তারও আজ পর্যন্ত কোনো কোনো ঠিকানা নেই তারপরে চাকরির ব্যাপারে আপনার চিন্তা করে দেখুন বরাক লোক ছেলেমেয়েরা চাকরি পায় না এই সরকারটা কোন দিকে আমাদের লুক